জানো তো বন্ধুরা, আজ প্রায় পনেরো দিন পর আবারও তোমাদের মাঝে ফিরে আসতে পেরেছি। জানো তো, দিনের প্রত্যেকটা মুহূর্ত তোমাদের অনেক মনে পড়েছে। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে অনেক দিন পর একটা নতুন সকাল শুরু করলাম। এরকম নয় যে তোমাদের সঙ্গে কথা বলি না, তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপ শেয়ার করি না বলে সংসারের কাজও করতে হয় না। বাড়ির প্রত্যেকটা কাজই কিন্তু একা হাতে নিজেই সামলাই, যেহেতু আমার সংসার আমাকেই তো সামলাতে হবে, তাই না? জানো তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেল কচুর শাক খাওয়া হয় না, তাই কালকে বিকেলে কচু কেটে রেখেছিলাম আর আজকে কিন্তু এগুলি রান্না করব। তাই সকালে ঘুম থেকে উঠেই আগে কচুগুলিকে ধুইয়ে আনলাম। আর কালকে যখন কেটেছিলাম না তখন ভীষণ হাত চুলকেছিল, তাই আজকে একটা চামচ দিয়ে ভালো করে কচুগুলিকে ধুয়ে নিয়ে আসলাম। আর জানো তো, কালকেই না তেল শেষ হয়ে গিয়েছিল। রেশন থেকে যে একটা তেলের প্যাকেট এনেছিল, এটাকে এখন ভালো করে বোতলে রেখে দেব, তারপর গিয়ে রান্নাটা বসিয়ে। আমার পরিবারের নতুন বন্ধু পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কত দূর দূর থেকে আমার ভিডিওটা দেখছো। তো দেখো, ভাতের ফ্যানটা ফেলে দিলাম, আমি কিন্তু আগে এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। চলো বন্ধুরা, আমার সংসারের কাজগুলি করতে করতে তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই। অনেক দিন হয়ে গেল তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলি পড়াও হয় না আর কমেন্টের উত্তরও দেওয়া হয় না। রিমা মাহাতো চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, বনু তুমি যে ঘরে কার্পেট পেতেছো সেটা কি মাটির উপরে পেতেছো না পাকা ঘরের উপরে পেতেছো, একটু বলো। আচ্ছা বনু, মাটির ঘরে কি কার্পেট পাতানো যায়? প্লিজ কমেন্টে রিপ্লাই দিও, আমিও আমার মাটির ঘরে কার্পেট বসাতে চাই। দিদিভাই, আমাদের ঘরে কার্পেটগুলি যখন বসিয়েছিল তখন আমার বিয়ে হয়নি, অনেক আগে বসিয়েছিল। জানো তো, আমাদের পুরো ঘরটা যদিও মাটির, তারপর ঘরের পিঠটা কিন্তু অনেক আগেই পাকা করেছিল আমার শাশুড়ি মা। তো অনেক আগের যেহেতু প্রায় নষ্ট হয়ে গিয়েছিল, তাই কিন্তু আমার শাশুড়ি মা এনে এরকম করে কার্পেট লাগিয়ে দিয়েছে পুরো ঘরে। কার্পেটগুলি কিন্তু মাটির ঘরেও খুব সুন্দর লাগানো যায়, একটু ভালো করে আঠা জাতীয় কোনো জিনিস দিয়ে লাগিয়ে দেবে যাতে টানাটানি করলে এদিক ওদিক সরে না যায়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু কচুগুলি সিদ্ধ বসিয়ে বাইরের যে জলের ড্রামটা ছিল এটাও পরিষ্কার করে চলে আসলাম এখন কাপড় নিতে, কারণ কাপড় ধুতে হবে। কালকে কাপড় আর ধোয়া হয়নি, তাই দেখো আজকে কতগুলি কাপড় জমা হয়ে গেছে। বাড়িতে বাচ্চা থাকলে যা হয়, প্রত্যেক দিন কিন্তু বালতি বালতি কাপড় ধুতে হয়।
এর পরের একটা কমেন্ট হলো গৌরাঙ্গ দেব চ্যানেল থেকে রেবা দাস দিদিভাই কমেন্ট করেছে, বোন তোমার বাবার বাড়ি খোয়াই কোন জায়গায় গো? আমার বাড়িও খোয়াই কল্যাণপুর। আসলে কি বলতো দিদিভাই, আমার বাবার বাড়িও খোয়াই ঠিক কল্যাণপুর জায়গাটাতেই। অনেক ভালো লাগলো গো, আমার কাছের জায়গা থেকে তুমি আমার ভিডিওটা দেখছো। আশা করি ভালো আছো আর এভাবে আমার পাশে থাকবে। তো দেখতে পেলে কতগুলি কাপড় আমি ভিজিয়ে নিলাম, আর এখন চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। এর পরের একটা কমেন্ট হলো cooking and blog with Maria channel থেকে একজন বোন কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, সব সময় দেখি। আচ্ছা দিদিভাই, ত্রিপুরায় কোন জায়গায় তোমার বাড়ি, মানে তোমার গ্রামের নামটা একটু বলতে যদি। আমার বাড়ি ত্রিপুরা আগরতলায় জিরানিয়ায় একটা ছোট্ট গ্রামে। জানো তো বন্ধুরা, ভীষণ ভালো লাগে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলি পড়তে আর রিপ্লাই দিতে। তোমরা এত দূর দূর থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার কষ্টটা যেন আর কষ্ট মনেই হয় না গো। আশা করি পরবর্তী সময়েও তোমরা সবাই ঠিক এভাবেই আমার পাশে থাকবে। তো উঠানটা ঝাড় দিয়ে এখন আমি কিন্তু কাপড়গুলিকে ধুয়ে নিচ্ছি, কারণ কখন যেন আবার বৃষ্টি চলে আসে তার ঠিক ঠিকানা নেই। দেখতেই পাচ্ছ আকাশের অবস্থাটা কতটা কালো হয়ে আছে, তাই কাপড়গুলিকে আগে একটু ধুয়ে দিই। আর দেখবে বন্ধুরা, কাপড় ধোয়ার পর রোদ্রে শুকালে যে একটা সুন্দর গন্ধ থাকে, কিন্তু ভিজে কাপড় যদি ঘরে ফ্যানের নিচে শুকায় না, একদমই বাজে একটা গন্ধ থাকে। আর জানো তো, আমার না একদমই ভালো লাগে না ভিজে কাপড় ঘরে ঝুলিয়ে রাখতে।
তো বন্ধুরা এখন বাজে এগারোটা হুম এগারোটা সাতচল্লিশ, আর আমি, মেয়ে আর তোমাদের দাদা বেরিয়েছি একটু জিরানিয়াতে যাব বাজারে। কারণ আর কয়েকদিন আগে যে আমি ব্যাংকে গিয়েছিলাম একটা দরকারে, সেই দরকারটা হয়নি তো, বা আজকেও ভাবছি আবার ব্যাংকে যাব দেখি।
রাস্তাঘাটে একদমই কথা বলা যায় না, এত গাড়ি ঘোড়ার শব্দ। তো দেখো চলে আসলাম ব্যাংকে। সকাল সাড়ে এগারোটায় বেরিয়েছিলাম বাড়ি থেকে, এখন বাজে প্রায় তিনটার উপরে। এইমাত্র সমস্ত কাজ শেষ করে বেরোলাম। আর কালকে যেহেতু নাগপঞ্চমী, আর সেই জন্য কিন্তু তোমাদের দাদা কয়েকটা ফল ফসারি কিনে নিচ্ছিল। আর এখানে তোমাদের পিউ কান্নাকাটি করছিল ফুচকা খাওয়ার জন্য, তাই দুজনের জন্যই নিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, এই ভিডিওটা আজ থেকে প্রায় পনেরো দিন আগের ভিডিও। তোমাদেরকে তো আগেই বলেছিলাম প্রায় পনেরো দিন পর তোমাদের মাঝে ফিরে আসতে পেরেছি, কারণ বাড়িতে না মার শরীরটা খুবই খারাপ, মাকে নিয়ে সকাল বিকাল ডাক্তারের কাছে যেতে হচ্ছে। আর যেদিন ভিডিওটা বানিয়েছিলাম এদিনের পরের দিন ছিল নাগপঞ্চমী। জানো তো প্রত্যেক বছরই কিন্তু আমাদের বাড়িতে নাগপঞ্চমীতে নাগদেবীকে দুধ কলা দেওয়া হয়, সেজন্য কিন্তু ফল ফসলে কিনেও এনেছিলাম। তবে দেখোই না, বাড়িতে আসার পর শুনলাম আরেক খবর। আমাদের বাড়িতে আমাদের গোষ্ঠীতে আমাদের যে বড় জ্যাঠা শ্বশুর আছে, উনি নাকি আমাদেরকে ছেড়ে চলে গেছে। যেহেতু গোষ্ঠীর মানুষ, নিরামিষ তো খেতেই হবে দশ দিন, আর নিরামিষ খেলেও তো হবে না। আগে সমস্ত কিছু ধুয়ে মুছে লেপে হাঁড়ি পাতিল ধুয়ে তারপর কিন্তু নিরামিষটা পালন করতে হবে। তাই কিন্তু সমস্ত কিছু ধুয়ে এখন রান্নাঘরটাকে লিপে নেব। তার আগে রান্নাঘরের সমস্ত এঁটো বাসন হাঁড়ি পাতিল সব বাইরে রেখে এসেছি। বাইরে তো বৃষ্টি পড়লে বৃষ্টি পড়ছে দেখতেই পেলে। আর তোমাদেরকে তো আগেও বলেছিলাম গো, আমাদের রান্নাঘরটা না লিপলে একদমই শুকাতে চায় না, এর মধ্যে বাইরে পড়ছে বৃষ্টি। তো তাই ভাবলাম সমস্ত কাজ করার আগে রান্নাঘরটা লিপে নিই, তারপর বাকি কাজগুলি করতে করতে রান্নাঘরটা একটু হলেও শুকিয়ে আসবে, সেই জন্য আগে রান্নাঘরটাই লিপে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে একটা অনুরোধ করব, যদি আমার ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা আগে থেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো, তোমাদের সবাইকেও অনেক অনেক ভালোবাসা জানাই। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমরা কিন্তু প্রত্যেক দিন আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে অনেক অনেক ভালোবাসা দাও। এভাবেই পাশে থেকো সবাই। রান্নাঘরটা তো লিপা হয়ে গেছে, এখন চলে আসলাম শোয়ার ঘরটা মুছে নেব। আমার ঘর আর মার ঘর দুইটাই মুছে নেব। আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, দেখি যদি ঘরটা মুছতে মুছতে একটু বৃষ্টিটা কমে, তারপর না হয় বাসনগুলি ধুয়ে নেব। জানো তো বন্ধুরা, যত দিন যাচ্ছে ততই কি যেন মার শরীরটা আরও বেশি খারাপ হচ্ছে। বাড়িতে যদি কারোর শরীরটা একটু খারাপ থাকে না, সত্যি একদমই ভালো লাগে না মন মেজাজ। কিভাবে ভিডিও করব বলো তো? সকাল বিকাল মানুষটাকে নিয়ে ডাক্তারের বাড়ি দৌড়াদৌড়ি করছে। কোনো সময় খেতে পারে তো কোনো সময় খেতে পারে না। অনেক দিন তো শ্বাস ফেলতেও কষ্ট হয়। তোমরা একটু তোমরা যার যার ভগবানের কাছে প্রার্থনা করো আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একটুখানি বৃষ্টি কমেছিল, তারপর কিন্তু বাইরের বাসনগুলি ধুয়ে নিয়েছি। তারপরও ঝিরঝিরি বৃষ্টিতে ভিজেই গিয়েছিলাম, আর এমনিতেও তো স্নান করতেই হতো। তো দেখো একদম স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। তাড়াহুড়ো করছি কারণ সব কিছু তো ফেলে দিয়েছি, এখন তো কিছু একটা রান্না করে দিতে হবে।
তো এখন বাজে দুপুর দেড়টা, আর আমার কিন্তু রান্নাঘর লেপা মোছা আর বাসনপত্র হাঁড়ি পাতিল ধোয়া সব কিছুই হয়ে গেছে। আর শাড়ি পরেছি কারণ নাইটি সব ভিজে আমার জামা কাপড়। তো চলো এখন তাড়াতাড়ি করে সেদ্ধ ভাত রান্না করি, কারণ তোমাদের দাদা এসে ভাত খাবে, তারপর মেয়েটাকে খাইয়ে ঘুম পাড়াতে হবে।
তো চলো, আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবে। আর জানি না কীরকম লাগবে, তবে ভীষণ খারাপ লাগছে শরীরটা। তো কী আর করার, কাজ তো করতেই হবে। বাইরে কিন্তু ঝিরঝির বৃষ্টি পড়েই যাচ্ছে। তো চলো যাই, পরে দেখা হচ্ছে আমার সঙ্গে রান্না করে।
সব কিছু তো ফেলে ধুয়ে আনলাম, তো এখন চিন্তা হলো কি করে যে এক মুঠ সবাইকে খেতে যে কী যে রান্না করে। হঠাৎ করে দেখবে বন্ধুরা মাথাও যেন কাজ করা বন্ধ করে দেয় তাড়াতাড়ির সময়। তো রান্নাঘরে এসে আগেই একটা পেঁপে নিয়ে বসলাম, পেঁপেটাকে কেটে ভাতের সাথেই সেদ্ধ করে নেব। আগে পেঁপে সেদ্ধ আর ভাত করি। জানি পেঁয়াজ ছাড়া কোনো ভর্তা খেতেই ভালো লাগে না, তবে কিছু একটা তো করতে হবে। ঘরে না মুগ ডালটাও ফুরিয়ে গেছে, দেখি যদি আনতে পারি তাহলে ডাল আর পেঁপে ভর্তা দিয়ে মানে এক এই বেলাটা চালিয়ে নিতে পারবো। আর মেয়েটা দেখছো পাশে বসে আছে। আসলে কি বলতো, মার শরীরটা এতটাই খারাপ যে এখন মেয়েটাকে নিয়েও বসতে পারছে না। আর মাকেও কিন্তু তাড়াহুড়ো করে রান্না করে ভাত খাওয়াতে হবে, কারণ ওষুধ আছে, ওষুধ খাওয়াতে হবে। তো দেখো আমি কিন্তু একটা কাঠিতে সবগুলি পেঁপে গেঁথে নিচ্ছি, কারণ আমি তো বলেছিলাম যে ভাতের মধ্যে পেঁপেগুলি সেদ্ধ দেব। দেখবে বন্ধুরা ভাতের মধ্যে যে কোনো কিছু সেদ্ধ দিলে সেই জিনিসগুলি খুঁজতে খুঁজতে ভাত কিন্তু অনেকটাই নরম হয়ে যায়, সেই জন্য এরকম কাঠিতে গেঁথে দিলে অনেকটাই সহজ হয় খুঁজে পেতে। তো চলো এখন ভাত আর পেঁপে সিদ্ধ বসিয়ে সবাইকে খাওয়াই। আর আজকের ভিডিওটা এখানে শেষ করি, কারণ বাইরে কিন্তু আবারও বৃষ্টি পড়ছে, এরপরে জানি না কোনো কিছু শেয়ার করতে পারবো কি না। আজকের ভিডিওটা এখানেই থাক, আর কীরকম হলো অবশ্যই জানাবে।